আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ডিজিটাল প্ল্যাটফর্মের সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এই ভিডিওতেই সংক্ষেপে পবিত্র Quran থেকে সূরা নূর হতে দুটি আয়াত এবং একটি হাদিস নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক সূরা নূরের আটান্ন এবং উনষাট নম্বর আয়াতে ইরশাদ করেন, তোমাদের সন্তানেরা প্রাপ্তবয়স্ক হওয়ার আগে প্রাপ্তবয়স্ক হওয়ার আগেও তারা যেন তিনটি সময়ে তোমাদের রুমে না যায়। এই তিনটা সময় ফজরের নামাজের আগে, ঈশার নামাজের পরে এবং দুপুরের সময় তোমরা যখন বিশ্রামরত থাকো। এরপরও তারা যদি চলে যায়, তোমাদের এবং তাদের এ বিষয়ে কোনো দোষ হবে না, কারণ তোমরা একে অপরের দরকার আছে। বাচ্চারা ছোট, তারা মার কাছে আসবে যাবে, এটাই স্বাভাবিক। তারপরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমাদের সন্তানেরা যেন তোমাদের রুমে আসতে অনুমতি নিয়ে আসে, যেমনিভাবে বড়রা আসে। এভাবে আল্লাহ তার আয়াতসমূহ সুস্পষ্ট বর্ণনা করেন।
আবু দাউদ শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের সন্তানদের বয়স সাত হলে নামাজের আদেশ করো, আর দশ বছর হলে নামাজের জন্য প্রয়োজনে তাদেরকে প্রহার পর্যন্ত করো এবং সন্তানদের বিছানাটুকু আলাদা করে দাও। তাহলে আমরা Quran থেকে জানলাম নাবালেক থাকা অবস্থায় সন্তানদের আদব কায়দা শিক্ষা দিতে হবে, কোথায় কোন সময় কিভাবে যাওয়া উচিত। বিশেষ করে একই বাসায় থাকলে মা বাবার রুমেও যখন তখন যাওয়া যাবে না, এটা শিক্ষা দিতে হবে। যদি যাওয়াই লাগে কিভাবে যেতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সুবহানাল্লাহ। আর হাদিসের বিষয়টি আমরা না জানা বা অমান্য করার কারণে এটা আমাদের সন্তানদের মধ্যে কত বড় ভয়ানক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আমরা কল্পনাও করতে পারি না। আমি আমার এলাকার এক বাস্তব ঘটনা বলছি, শুনুন, একেবারেই বাস্তব ঘটনা। এক মা তার সন্তানকে শাসন করতেছে, যে কোনো অপরাধ করছে তাকে একটু শাসন করতেছে, প্রহার করতেছে, মারতেছে। এমন সময় ও সন্তান তার মাকে ধমকে সুরে বলতেছে, তুমি যদি আমাকে আর মারো তাহলে আমি সবাইকে বলে দিব যা আমি দেখছি। মা বলতেছে, কি বলবি সবাইকে, আমি আমি কি করছি? তখন ওই সন্তান বলে, আবু রাতে তোমার সাথে যা যা করছে আমি সব দেখেছি, আমি সবাইকে বলে দিব, আশা করি আর খোলামেলা বলা লাগবে না। সন্তানটার বয়স ছয় কি সাত। তা একবার চিন্তা করুন, আমাদের সন্তান আমাদের থেকে কি শিক্ষা নিচ্ছে। সে যখন আরও বড় হবে, তার মাথায় বিষয়টি যখন ঘুরপাক খাবে, তখন মা বাবার বিষয়ে তার মনোভাব কেমন হবে। সম্মানিত ভিউয়ার্স, তাই আপনাদের প্রতি আমার অনুরোধ, বাচ্চাদের রুম আলাদা করে দিন। আর যদি রুমের সংকট হয়েই থাকে এবং বাচ্চারা একা থাকতে ভয় পায়, অন্তত পক্ষে তার বেড আলাদা করে দিন। না হলে কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। বাচ্চাদের যদি আপনার এই সতর্কতার অভাবে তারা যদি ইয়ে করে, খারাপ কিছু শিখে। আরেকটি বিষয় বুঝদার, ভাই এবং বোন একই বেডে ঘুমাতে পারবে না, এটা আল্লাহ নবী অপছন্দ করতেন। এটাও মাথায় রাখবেন যে ভাই বোন এক বেডে ঘুমাইতে দিয়েছেন আলাদাভাবে, এটাও আল্লাহ নবী পছন্দ করতেন না। আল্লাহ পাক আমাদেরকে এই আলোচনা থেকে সঠিক পথ গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা।